हम भी वो हैं जो कभी किसी के पीछे नहीं खड़े होते। जहां खड़े हो जाते हैं, लाइन वहीं से शुरू।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই রয়েছো। আমি এই মুহূর্তে রয়েছি কুরান, তো বীরসিংহের কাছাকাছি। তো এখানে M T pro max four four set up নিয়ে বাজছে। আরেকটা সেট আপ বাজছে, আমি একটু জুম করে দেখাবো, md music. তো ওখানে ফিটিংস চলছে, তোমাদেরকে সব ভিডিও দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তিনটা সেট আপ রয়েছে, আরেকটা সেট আপ আছে। তো সেই সেট আপটা নামটা এই মুহূর্তে বুঝতে পারা যাচ্ছে না, আমি কাছে গিয়ে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে এমটি প্রো ম্যাক্স, নন্দকুমার স্যার বাজছে। তো আমরা যাচ্ছি এখন এমডির কাছাকাছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা খড়ার কুরান, তো এখানে বাজছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
D J S R Remix.
M T pro max Rudranil electric, তো মনসুকা ঘাটাল, তোমরা সবাই জানো। তো ফোন নাম্বারটা দেখে নাও। তো এখানে md music বাজছে, তো লাইটের কাজ তোমরা দেখতে পাচ্ছ, ফিটিংস চলছে।
Shambhu.